শুভ দুপুর বন্ধুরা। অসম্ভব গরম, গরমে কোনো কিছুই ভালো লাগছে না, কি যে করি। তোমাদের এখানেও কি এরকম গরম? কোনো জায়গায় গিয়েই শান্তি পাচ্ছি না। আর এরকম অবস্থা আমাদের এখানে রাস্তাঘাটে যত গাছপালা বড় বড় ছিল সমস্ত গাছপালা কেটে দেওয়া হয়েছে, সমস্ত রাস্তা এখন ফোর লাইন হয়ে যাচ্ছে। এজন্য কিন্তু আরও বেশি গরম লাগছে। আগে তো একটু গাছের হাওয়া বাতাস লাগতো, গাছ থাকলে একটু ঠান্ডা থাকে তবু পরিবেশটা। কি করব, গরমে রান্না বান্না কিছু করতে ইচ্ছা করে না, খেতে ইচ্ছা করে না। এমনিতেই মনে হয় যে শরীর সব সময় দুর্বল গরমের জন্য, কবে যে গরম যাবে। কোনোটাই যেমন মানুষের শান্তি লাগে না। মানুষ শীতের দিন এলে বলে কবে ঠান্ডা যাবে, কবে ঠান্ডা যাবে, কিন্তু আমার মনে হয় শীতের দিন এলে শীতের দিনটা যদি চিরস্থায়ী হয়ে যেত তাতেই আমরা অনেক ভালো মানে আরাম পেতাম। তোমাদের কি মতামত বলো? গরম থেকে তো ঠান্ডা ভালো, তাই না? ঠান্ডার মধ্যে সব কিছু খেলে হজমও হয়, বা ঘুমোতেও পারা যায়, বা গরম কাপড় চোপড় পরলে শরীরে খুব আরাম লাগে, মনটাও ভালো লাগে, বৃষ্টিও থাকে না, তাই না বন্ধুরা? কালও ভিডিও দিতে পারিনি, আর আজও কোনো ভিডিও করিনি। গরমের মধ্যে রান্নাবান্না বোঝো না, খুবই শর্টকাট। এখন উনুনের কাছে বেশি থাকতে ভালো লাগে না, আর ঘরের কাজকর্ম তো বেশি করতে ইচ্ছা করে না। তাই আজ কি করব বলো তো? আজ তোমাদের দু লাইন গানই শুনিয়ে দিই, তাই না? গান শোনাতেও তো অনেক প্রবলেম, বুঝতে পারলে তো? গান শোনাতে গেলেও অনেক প্রবলেম, তা সত্ত্বেও তোমাদের দুই লাইন গান শুনিয়ে দিই, কেমন? দেখো ঘাম আমার কীরকম ঝরছে, মানে কি বলবো, আমার শরীর থেকে যেমন ঝর্ণার জল বেরোতে থাকে, মানে মাথার চুল দিয়ে হোক, মুখ দিয়ে হোক, সমস্ত শরীর থেকে অনর্গল জল পড়তে থাকে। আর গরমে গলা টলাও যেমন ভেঙে যাচ্ছে, গরম বেশি পড়লে কিন্তু গলা ভেঙে যায়, ঠান্ডা বেশি থাকলে মানুষের গলা ভাঙার থেকে গরমে বেশি ভাঙে। তাহলে শোনো তোমরা। সই ভালো করে বিনোদ বেণী বাঁধিয়া দে, সই ভালো করে বিনোদ বেণী বাঁধিয়া দে, মোর বধূ যেন বাধা থাকে বিননি ফাঁদে, মোর বধূ যেন বাধা থাকে বিননি ফাঁদে, বেনি বাঁধিয়া দে, সই ভালো করে বিনোদ বেনি বাঁধিয়া দে।
সই ভালো করে বিনোদ বেণী বাঁধিয়া দে সই, ভালো করে বিনোদ বেণী বাঁধিয়া দে। মোর বধূ যেন বাঁধা থাকে বিননি ফাঁদে, মোর বধূ যেন বাঁধা থাকে বিননি ফাঁদে, বেণী বাঁধিয়া দে সই, ভালো করে বিনোদ বেণী বাঁধিয়া দে। চপল পুরুষ সে তাই কুরুশ কাটায়, রাখিব খোপার সাথে বিধিয়ালো তাই। চপল পুরুষ সে তাই কুরুশ কাটায়, রাখিব খোপার সাথে বিধিয়ালো তাই। তাহে রেশমি জাল বিছায়ে দে ধরিতে চাঁদে সই, ভালো করে বিনোদ বেণী বাঁধিয়া দে সই, ভালো করে বিনোদ বেণী বাঁধিয়া দে। আ আ বাঁধিতে সে বাঁধন হারা বনের হরিণ, জড়ায়ে দে জরিন ফিতায় মোহন চাঁদে। আ আ আ। প্রথম প্রণয় রাগের মতো আলতা রঙে রাঙায়ে দে চরণ মোর এমনি ঢঙে। প্রথম প্রণয় রাগের মতো আলতা রঙে রাঙায়ে দে চরণ মোর এমনি ঢঙে। তাহে পায়ে ধরে বধূ যেন আমারে সাধে সই, পায়ে ধরে বধূ যেন আমারে সাধে সই, ভালো করে বিনোদ বেণী বাঁধিয়া দে সই, ভালো করে বিনোদ বেণী বাঁধিয়া দে।
তাহলে বন্ধুরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখতে থাকো দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর ভিডিওগুলি। আমি ভারতের আসামের হোজাই থেকে আমি জয়া দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে আজকের ভিডিওটি করলাম। সবাই কমেন্ট করে জানাবে এবং সবাই একটি করে লাইক করবে এবং কেমন লেগেছে। এবং নতুন বন্ধুরা যারা আজকে আমার এই ভিডিওটি দেখছো, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে দেবে। যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে সবার আগে তোমার কাছে চলে যাবে। এবং বন্ধুরা, আমার ভিডিওগুলির মধ্যে আমি একঘেয়েমি ভিডিও দিই না, আমি আমার লাইফস্টাইল শেয়ার করি। লাইফস্টাইল শেয়ারের মধ্যে আমার রান্নাও করি, বাজার করা, marketing করা, ঘুরতে যাওয়া, তারপরে আমার যা ভালো লাগে আমার সব কিছুই আমার ভিডিওতে আমি টুকরো টুকরো করে ছোট ছোট করে আমি শেয়ার করি, কারণ বড় হলে তোমাদের দেখতে অসুবিধা হয়ে যাবে। তাই বন্ধুরা আজ এখানে রাখছি। সবাই ভালো থাকো, যে যেখান থেকে দেখছো প্রত্যেকে পরিবার পরিজন নিয়ে সুস্থ থাকো। আবারও আবারও সবাইকে অনেক ভালোবাসা দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে। টাটা।